এবার তুমি হালকা হালকা করে ক্লাচটা ছাড়ো, দেখি হালকা ক্লাচটা ছাড়ো, বেশি দূর যাওয়ার দরকার নেই, সামনে কুকুরের বাচ্চাগুলো আছে। তো হালকা ক্লাচটা ছাড়ো এবং অ্যাক্সেলেটারটা প্রেস করো হালকা হালকা, ঠিক আছে। এবার তুমি ক্লাচটা আবার ফুল ছেড়ে দাও, ক্লাচটা ফুল ছেড়ে দাও, হ্যাঁ ক্লাচটা ফুল ছেড়ে দাও, সামনের দিকে চোখ থাকবে, ঠিক আছে, সামনের দিকে চোখ থাকবে। এবার তুমি ধরো গাড়িটাকে স্টপ করবে, ক্লাচটা ফুল প্রেস করে ব্রেকটাকে চেপে ধরো, ঠিক আছে, গাড়িটা কিন্তু স্টপ হলো। Guys welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আজকে তোমাদের নতুন কিছু শেখাবো। তার সঙ্গে এই যে আমার এটা বন্ধু, আমার বন্ধু গাড়ি চালানো শিখবে বলছে, তো ওর গাড়ি সম্বন্ধে কতটা নলেজ আছে আজকে আমি দেখে নেব, তারপরে কিন্তু ওকে ফার্স্ট ড্রাইভ যেটা করানো সেটা আমি কিন্তু করাবো, ঠিক আছে। তো তার জন্য ফার্স্ট টাইম ওকে জিজ্ঞেস করবো কোনটা কি গাড়ির, ও যদি বলতে পারে ঠিকঠাক তবেই কিন্তু ওকে ফার্স্ট চান্সে গাড়িটা ছাড়বো, নচেত কিন্তু গাড়িটা ছাড়বো না, ঠিক আছে। তো চলো ওকে দিয়ে জিজ্ঞেস করা যাক। তো তুমি কি জানো গাড়ি সম্বন্ধে কতটা তোমার জ্ঞান আছে?
গাড়ি সম্বন্ধে বলতে মোটামুটি গাড়ির এই ড্রাইভারের পাশের সিটে বসে যতটুকু দেখার দেখেছি, কয়েকটা নাম জেনেছি মাত্র, যেগুলি ড্রাইভিং করতে দরকার হয়।
হুম হুম
স্টিয়ারিং প্রথমত, এটা গিয়ার, এটা ক্লাচ, আর এটা ব্রেক, আর এটা এক্সেলেটার।
হ্যাঁ হুম আর হুম ঠিক আছে। তা মোটামুটি তুমি জানো যেগুলো জানার, এবং তুমি যেহেতু বাইক চালাতে জানো তো তোমার অতটা খুব একটা প্রবলেম হবে না। তো বাইকের ক্ষেত্রে তুমি যেটা করো, ক্লাচটাকে যেহেতু বাঁ হাতে ইউজ করো, এখানে যে ক্লাচটা আছে ক্লাচটা কিন্তু বাঁ পায়ে ব্যবহার হবে, ঠিক আছে।
হ্যাঁ,
আর ডান পায়ে তোমার ব্যবহার হবে গাড়ির ব্রেক এবং অ্যাক্সেলেটার, আর বাঁ পায়ে ক্লাচটা ব্যবহার হবে। শুধু এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর গিয়ার চেঞ্জের ক্ষেত্রে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এবং রিভার্স গিয়ার। তো এখন তুমি যতটুকু পারবে সেটুকু শিখিয়ে দিচ্ছি, পরে নেক্সট টাইম তোমার গিয়ারটা ভালোভাবে শিখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবং স্টিয়ারিংয়ের ক্ষেত্রে তুমি মোটর সাইকেলে যেমন হ্যান্ডেলটা এভাবে ধরো, এভাবে ধরার পর তুমি যদি এদিকে কাটাও তাহলে গাড়িটা তোমার এদিকে যাবে, বাঁ দিকে কাটালে বাঁ দিকে যায়, ডান দিকে কাটালে ডান দিকে যায়। এখানেও সেম জিনিস, তুমি যদি বাঁ দিকে কাটাও তাহলে তোমার গাড়িটা বাঁ দিকে যাবে, ডান দিকে কাটালে ডান দিকে যাবে। কিন্তু হ্যান্ডেলের কি ক্ষেত্রে কি হয়, হ্যান্ডেলটা তুমি ধরে যেরকম এতটুকু কাটালে সঙ্গে সঙ্গে আবার স্ট্রেট করার জন্য সোজা করে নাও। এখানেও কিন্তু তুমি ধরো এতটুকু কাটালে স্টিয়ারিংটাকে এতটুকু কাটানোর পরে তুমি যদি আবার এভাবে স্ট্রেট না করো তাহলে তোমার গাড়িটা সোজাই এভাবে ঘুরতেই থাকবে, ঠিক আছে। তো এইটা তোমার মাথায় রাখতে হবে, চিপে স্টিয়ারিংটাকে ধরে রাখলে হবে না, শক্তভাবে যদি তুমি স্টিয়ারিংটাকে ধরে রাখো তাহলে কিন্তু বিপদের আশঙ্কা থাকবে। তো এই ক্ষেত্রে স্টিয়ারিংটাকে তোমাকে তোমার যেভাবে ঘোরানোর প্রয়োজন সেভাবে তোমাকে ঘোরাতে হবে। আর ক্লাচের ক্ষেত্রে হচ্ছে যখন তুমি বাইকে ক্লাচটা ছাড়ো এবং হালকা হালকা করে অ্যাক্সেলেটারটা করো, এখানেও সেম জিনিস, 1 নম্বর গিয়ারটা দেওয়ার পরে ক্লাচটাকে তুমি প্রেস করলে, ক্লাচটাকে প্রেস করার পরে হালকা হালকা করে ক্লাচটা ছাড়বে, তার সঙ্গে তোমাকে ওই অ্যাক্সেলেটারটা কিন্তু হালকা হালকা প্রেস করতে হবে, তবেই তোমার গাড়িটা কিন্তু সামনের দিকে যাবে। যেমন ইঞ্জিনের রেসটা তোমাকে বাড়াতে হবে এবং ক্লাচটাকে ছাড়তে হবে গাড়িটাকে স্মুথ যাওয়ার জন্য, ঠিক আছে। তো চলো ফার্স্ট টাইম তোমাকে যেটুকু বোঝানো সেটুকু বোঝালাম। গাড়িটাকে স্টার্ট দাও, দেখি তুমি কতটুকু গাড়িটাকে ঠিকঠাকভাবে তোমার নিজের আয়ত্তে আনতে পারছো। চলো ফার্স্ট টাইম তুমি স্টার্ট করো। গাড়িটাকে স্টার্ট করার জন্য ফার্স্ট টাইম তোমাকে কী করতে হবে, গাড়ির ক্লাচটা প্রেস করতে হবে। তো গাড়ির ক্লাচটা তুমি প্রেস করলে ক্লাচটাকে প্রেস করার পরে স্টার্ট দাও, দেখি গাড়িটাকে তুমি স্টার্ট দিতে পারছো কীরকমভাবে সেটা দেখি, ঠিক আছে? জোরে চিপে ধরে স্টার্ট দাও চাবিটাকে।
এখানে গিয়ার আছে কি নিউট্রাল আছে?
ইন্ডিকেটর চলছে, গাড়ি গিয়ার আছে।
নিউট্রাল হলো।
তো গাড়ির তুমি গিয়ারটা দাও, 1 নম্বর গিয়ারটা দাও দেখি, বাঁ দিকে চেপে কোনাটা ঠেললে 1 নম্বর গিয়ারটা হবে, 1 নম্বর গিয়ারটা পড়েছে। এবার গিয়ারটা তুমি হালকা হালকা করে ক্লাচটা ছাড়ো দেখি, হালকা ক্লাচটা ছাড়ো, বেশি দূর যাওয়ার দরকার নেই, সামনে কুকুরের বাচ্চাগুলো আছে। হালকা ক্লাচটা ছাড়ো এবং অ্যাক্সেলেটারটা প্রেস করো হালকা হালকা, ঠিক আছে? এবার তুমি ক্লাচটা আবার ফুল ছেড়ে দাও, ক্লাচটা ফুল ছেড়ে দাও, হ্যাঁ ক্লাচটা ফুল ছেড়ে দাও, সামনের দিকে চোখ থাকবে, ঠিক আছে? সামনের দিকে চোখ থাকবে। এবার তুমি ধরো গাড়িটাকে স্টপ করবে, ক্লাচটা ফুল প্রেস করে ব্রেকটাকে চেপে ধরো, ঠিক আছে? গাড়িটা কিন্তু স্টপ হলো। তো গাইজ ও কিন্তু বেশ ফার্স্ট টাইম গড়াতে পারলো, গাড়িটা স্টার্ট বন্ধ হয়নি ওর ক্ষেত্রে, ঠিক আছে? তো গাইজ ও কিন্তু এখন ক্লাচটা প্রেস করে আছে এবং অ্যাক্সেলেটরের মাথায় হালকা পা দিয়ে রেখেছে। এবার গাড়িটাকে আবার একবার গড়ানোর জন্য ওকে বলছি, দেখি ও কতটুকু গড়াতে পারছে। তো চলো তুমি আবার ক্লাচটা হালকা হালকা ছাড়ো দেখি, হালকা ছাড়ো, হ্যাঁ অ্যাক্সেলেটরটা হালকা প্রেস করো, সামনের দিকে চোখ থাকবে, সামনের দিকে কাটাও। এই যে সামনে গ্যাপটা আছে, গ্যাপটা তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই গ্যাপটা দিয়ে নিয়ে চলো, দেখি নিয়ে চলো, ছাড়ো, সোজা করো, স্ট্যান্ড সোজা করো। অ্যাক্সেলেটর কিন্তু খুব জোরে প্রেস করার দরকার নেই, যতটুকু তোমার মনে হবে যে তুমি নিজে গাড়িটাকে নিয়ে যেতে পারবে, স্পিড দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আর সামনে সবসময় চোখ থাকবে, স্ট্রেট সামনে চোখটা কিন্তু সামনের দিকে থাকবে। এদিকে কাটাও গাড়িটা হালকা হালকা, ঠিক আছে। এবার গাড়িটা তুমি এখানে রাউন্ড করে ঘোরাও হালকা করে, একদম অ্যাক্সেলেটরে পা দেওয়া দরকার নেই, অ্যাক্সেলেটর থেকে পাটা তুলে নাও, দিয়ে কাটাও, হ্যাঁ এইভাবে ঘোরাও। তো গাইজ দেখুন ও কিন্তু স্টিয়ারিংটা ঘোরাতে পারছে ঠিক। চলো কাটাও, এইভাবে সোজা করো, আস্তে আস্তে সোজা করো, সোজা করো, গোবরের দিকে যাচ্ছে কেন, সোজা করো, বেশ সোজা করো, হ্যাঁ স্টিয়ারিংটা যতটুকু ছাড়া ছাড়াও ঘোরাও, হ্যাঁ যেভাবে ঘুরতে চাইছে স্টিয়ারিংটা সেইভাবে ঘোরাও, ঠিক আছে? হ্যাঁ এবার সোজা সোজি হালকা হালকা চলো দাও। তো গাইজ ও কিন্তু ফার্স্ট টাইমে গাড়ি চালানো খুব সহজেই পারছে, গাড়ি চালানোটা খুব একটা কঠিন ব্যাপার নাই, হ্যাঁ খুব সহজেই স্টিয়ারিংটাকে কন্ট্রোল করতে পারছে, না পারার কিছু নেই। তো এরপরে আস্তে আস্তে এবার তুমি গাড়িটা একবার সামনে এই যে কুকুরের বাচ্চাটা আছে এখানে তুমি গাড়িটাকে স্টপ করো, দেখি কিভাবে স্টপ করছো। ঠিক আছে, গুড। এই যে ক্লাচটা করার পরে ব্রেকটা করলো, তাতে কি হলো, গাড়ির স্টার্টটা কিন্তু বন্ধ হলো না এবং গাড়িটা খুব স্মুথলি দাঁড়িয়ে গেল। আমি বারবারই বলি একটা কথা, যে গাড়ি যখন চালানো শিখবে, চালানো শেখার সময় কিন্তু ক্লাচ করে ব্রেক করতে হবে, তাহলে কিন্তু গাড়িটা স্টার্ট বন্ধ হবে না। আর যদি ক্লাচ না করে ব্রেক করা হয় তাহলে কিন্তু এই স্টিয়ারিং এর সঙ্গে এই যে বুকের যে গ্যাপটা আছে, গ্যাপটাতে কিন্তু একটা ঝটকা লাগবে, বুকের ক্ষতি হতে পারে এবং গাড়িটাতেও একটা বিপদের আশঙ্কা আসতে পারে, ঠিক আছে? তো সবসময় ক্লাচ করে ব্রেক করলে সব তো সবসময় ক্লাচ করে ব্রেক করলে পরে গাড়িটা স্মুথ দাঁড়াবে। যখন গাড়ি চালানো শিখে যাবে ভালোভাবে, তখন কিন্তু ক্লাচ না করে ব্রেক করলেও গাড়িটাকে স্টপ করাতে পারবে। কিন্তু যখন গাড়ির স্পিড একদম লো হয়ে যাবে তখন ক্লাচ করতেই হবে, কোনো রকম উপায় নেই। ক্লাচ না করে যদি একদম ব্রেকটাকে ধরে যদি ভাবে যে গাড়িটাকে স্টপ করাবো, তাহলে কিন্তু গাড়ি স্টার্ট বন্ধ হবেই হবে, ঠিক আছে। তো বাইকের ক্ষেত্রে যে জিনিস, এখানে চার চাকার ক্ষেত্রেও সেম জিনিস। তো এখন এই গিয়ারটা ঠিকঠাক জানে না, গিয়ারটা মোটামুটি 1 নম্বরটা লাগাতে জানে। বাকি নেক্সট ভিডিওতে ওকে গিয়ার চেঞ্জটা ভালোভাবে শেখাবো। হ্যাঁ, আজকের ভিডিওটা এইটুকুই।